বাংলাদেশের ক্রিকেটে চলছে চরম অস্থিরতা, আর এই অস্থিরতার মাস্টারমাইন্ড বিসিবি সভাপতি ফারুক আহমেদ। ক্রিকেট দলের চরম ব্যর্থতা, বোর্ড পরিচালকদের অনাস্থা, সবশেষ বিপিএলে দুর্নীতির অভিযোগে সভাপতি পদ থেকে তাকে অপসারণ করে জাতীয় ক্রীড়া পরিষদ। এর আগে বিসিবি সভাপতিকে পদত্যাগ করতে বলা হলেও তিনি তাতে অস্বীকৃতি জানান, যার কারণে তার উপর অনাস্থা দেন বোর্ড পরিচালকরা। 10 জন বোর্ড পরিচালকের মধ্যে আটজন তার উপর অনাস্থা প্রস্তাব দেন। এর আগে বিসিবি সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে চিঠি দিয়েছেন বিসিবির আট পরিচালক। চিঠিতে তার বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি, অনিয়ম সহ নানা অভিযোগ তুলে তাকে সভাপতির দায়িত্ব তো বটেই, পরিচালকের দায়িত্ব থেকে অপসারণের দাবিও জানান পরিচালকরা। চিঠিতে দাবি করা হয়েছে, বিসিবিতে বিভিন্ন কমিটির প্রধান হিসেবে তারা নিজেদের মতামত দিতে পারছেন না, এমনকি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তেও তাদের মতামত নেওয়া হয় না বলে অভিযোগ তাদের। বোর্ড পরিচালকরা অনাস্থা দিলেও হার মানতে রাজি নন ফারুক। চিঠি পাওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ফারুক আহমেদ জানান, তিনিও পাল্টা ব্যবস্থা নেবেন। আইনজীবীর সাথেও কথা বলে রেখেছেন। আইনি ব্যবস্থার কথা বললেও শেষ পর্যন্ত আইসিসির দ্বারস্থ হয়েছেন ফারুক। আইসিসির কাছে ক্রিকেট বোর্ডে সরকারি হস্তক্ষেপের অভিযোগ এনে বিচার দিয়েছেন তিনি, যার ফলে শিগগিরই আইসিসি থেকে পাল্টা চিঠি পেতে পারে বিসিবি। ফারুক আহমেদের এই অভিযোগের কারণে মূলত বিপদে পড়ল দেশের ক্রিকেট। আইসিসির প্রতিষ্ঠানে কোনো দেশের সরকার হস্তক্ষেপ করতে পারে না। হস্তক্ষেপ করলে সে দেশের বোর্ডে নিষেধাজ্ঞা দিতে পারে ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। সম্প্রতি জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল আইসিসি। আর এবার একই আশঙ্কায় বাংলাদেশের ক্রিকেট।